Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 28 তারিখ আর এখন বাজে 9:56। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে আমার ব্লগের প্রথমেই দীপ্ত, আমরা বসে বসে ওই আগের যে চ্যানেলটা আছে, ও সরি, আমাদের সেকেন্ড যে চ্যানেলটা আছে ওটার কমেন্টগুলো দেখছিলাম। ওখানেও তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, আমাদের বেশ ভালো লাগছিলো। বাট আমরা ঘুরতে যাওয়ার সময় পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। এনার রবিবার ছাড়া সময় নেই, আর আমার কাজগুলো বেছে বেছে ওই মেকআপের কাজগুলো রবিবারেই পড়ে, দিয়ে টাইমের ব্যাপারটা আমাদের অ্যাডজাস্ট হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। এর জন্য আমরা ওই চ্যানেলে ভিডিও দিতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ তো
তোমার উপর ডিপেন্ড করছে।
তাও কি,
তোমার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ কিছুটা আমার উপরই ডিপেন্ড করছে, কারণ সানডেতে সারা সপ্তাহে আমার কোনো কাজ থাকে না, ঘুরে ফিরে সানডেতেই আমার কাজ চলে আসে। তো বাইরের যা অবস্থা, বাইরে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকেই বাইরে একদম ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। এবার এই বৃষ্টিতে যাবে দীপ্ত, এই বৃষ্টি মনে হয় কমবে না আজকে। আর কালকে তো আমি এই নতুন ফোনটাতে ভিডিও করেছি, কিন্তু ভিডিওগুলো কীরকম বাজে এসছে, এডিট করার সময় একটু তাও ঠিক হয়েছে, বাট আজকে আমি আমার ফোনে ভিডিও করছি, এটাতে নিঃসন্দেহে ভালো আসবে, খারাপের কিচ্ছু নেই। চল তুমি বেরোবে তো? চলো, ও বেরোবে, ওকে আমি ফোন ধরিয়ে দিয়ে দাঁড় করিয়ে রেখেছি, চলো।
দীপ্ত অফিস যাওয়ার জন্য রেডি হলো, সেই মুহূর্তে আবার বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো দীপ্ত বললো যে একটু বাইরে এসো বসে গল্প করি। দুজনে তো সেভাবে গল্প করার সময় হয় না, কারণ সেই সকাল 9টায় ঘুম থেকে উঠে চলে যায়, তারপর আসে আস্তে আস্তে সে রাত্রি 8টা, এসে টিফিন করে ডিনার ফিনার করে সারাদিন টায়ার্ড থাকে, তাই ও ঘুমিয়ে যায়, আমিও শুয়ে পড়ি। তো সকালবেলায় আমাদের উঠলেই দুজনে এরম টাইমটা কাটানো যায়, কিন্তু ওই যে রাত্রেবেলায় দেরি করে ঘুমোনো হয় বলে সকালবেলায় লেট হয় উঠতে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখনও আমাকে বোঝাচ্ছিল যে যদি কেউ তোমাকে কোনো রকমভাবে আঘাত করে বা কোনো খারাপ কথা বলে বা কিছু বলে, তুমি সরাসরি বা সাথে সাথে তার উত্তরটা দেবে না, অপেক্ষা করবে সময়ের। ঠিক সময় আসলে তারা এমনিই বুঝে যাবে বা ওপরওয়ালা বুঝিয়ে দেবে যে তারা কি ভুল করেছে বা কি কাজটা করেছে। কিন্তু আমরা এগুলো বলি, কিন্তু রাগের মাথায় গিয়ে সেটা মাথায় থাকে বলো? আমাদেরকে রাগের মাথায় কেউ একটা কথা শোনালে আমরা তার অপোজিটে কথা শুনিয়েই দিই। আর আমার মনে হয় সব সময় না হলেও কিছু কিছু সময় কথার পরিবর্তে কথা শোনানো উচিত, কারণ সেই মুহূর্তে যদি তুমি না শোনাও, যে সময়টার জন্য অপেক্ষা তোমরা যদি করো যে না কবে সময় আসবে তুমি তবেই বলবে, তাহলে দেখবে একটা সময়ের পর গিয়ে সেই যে ব্যাপারটা নিয়ে তোমরা কথা বলতে চাইছো সেই ব্যাপারটাই পুরো চাপা পড়ে যাবে। আর আগে যে ব্যাপারে তোমাকে কথা শোনানো হয়েছিল, তোমাকে যে অপমানগুলো করা হয়েছিল, সেগুলো যখন তুমি ঠিক সময়ে তার উত্তর দেবে না, তখন ওই ব্যাপারগুলো তোমাকে কুরে কুরে খাবে।
দীপ্তকে কোনোদিন দেখলাম না যে বাড়ি থেকে নেমে একবারও উল্টো দিকে দেখে। বাড়ির গেট থেকে নামলো, ওইদিকে তাকালো তো তাকালো, একদম ওইদিকে তাকিয়ে চলে গেল। যাওয়ার সময় যে হাই হ্যালো আসছি বা কিছু না। ঠিক আছে চলো ওপরে গিয়ে এবার আমার কাজগুলো সেরে নিই। সকালবেলায় উঠে শাশুড়ি মায়ের রান্না করা হয়ে গেছে, এবার আমি আমার উঠে ঘরের কাজগুলো সেরে নেবো।
তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তো চলো এবার বিছানাটা গুছিয়ে নিই। আমি ওইদিকে সকালবেলায় উঠে ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি, আর বিছানাটা পরিষ্কার করে কিছু খাওয়া দাওয়া করে নেব। তো আমাদের এই ঘরটা কালকে তো আমি সব ঘরটাই মোটামুটি পরিষ্কার করেছি, খাটের তলা থেকে শুরু করে সব কিছুই। তো আমাদের ঘরে এখন ইমিডিয়েটলি 2-3টে জিনিস খুবই দরকার, মানে আস্তে আস্তে সবই চেঞ্জ করতে হবে। প্রথমে তো যেমন ওপরের যে বাংকারটা রয়েছে, ওই বাংকারে যে জিনিসগুলো আছে সেগুলো ঢাকার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো দীপ্ত বলছিল যে প্লাইউডের বা কিছু দিয়ে করবে। তো আমি বললাম যে আমাদের ফিউচারে যেহেতু অন্য কোনো প্ল্যান আছে, তাহলে এখন অত টাকা খরচা করে লাভ নেই, আমি আপাতত ওপরে পর্দাগুলো টানিয়ে দিই, পর্দা টানলে দেখতেও বেশ ভালো লাগবে, ওগুলো দেখাও যাবে না। তো বললো ঠিক আছে, তোমার যা ভালো হয় করো। তারপরে আলনাটা ইমিডিয়েটলি চেঞ্জ করাতে হবে, কারণ ঘরে আমি শুনেছি পোড়া জিনিস রাখতে নেই, আর ওই আলনাটা পুরোটাই পুড়ে গেছে আর অনেক দিন থেকে রয়েছে ওটা, তো ওটা কোনো রকমভাবে ঠিক করাতে হবে। তারপরে হচ্ছে ওই ছত্রিগুলো, যে ছত্রিগুলো আছে সেইগুলো মানে জাস্ট ঠেকানো আছে, একটুখানি টাচ লাগলে দুমদাম করে পড়তে শুরু করে। তো দীপ্তকে বলেছি, এবার ওরা মিস্ত্রিকে বলে রেখেছে, এবার মিস্ত্রি আসার সময় পাচ্ছে না, উনি আসলে তবে আমার এই কাজগুলো সব ঠিকঠাক হবে আর কি। আর ঘরের কোনো জিনিস দেখবে যে এই কাজটা ঘরের করানোর আছে, এবার যতক্ষণ না তুমি সেই কাজটা করাবে ততক্ষণ তোমার মন শান্তি পাবে না। মানে আমার তো এরকম হয়, আমি জানি না কার কী হয়। আমার মনে হয় যতক্ষণে আমি এই কাজটা না করাচ্ছি ততক্ষণ আমার পেটের মধ্যে গুড়গুড় করে, মনে হয় যে কখন আমি কাজটা সারবো। তো দীপ্তর এদিকে জামার আবার একটা বোতাম খুলে গেছিলো, সকালবেলা অফিসে পড়তে গিয়ে দেখে যে জামার বোতামটা খুলে গেছে। তো ওকে বললাম যে এটা রেখে যাও, অন্য জামা পরে যাও, আমি পরে লাগিয়ে দেবো। তো 2-3টে জামা আয়রন করারও ছিল, তো ওর কটা জামা আয়রন করে ঘরটর পুরো ঝেড়ে মুছে পরিষ্কার করে আমার যা কাজগুলো আছে এখন সেগুলো সেরে নেব। মানে কাজ বলতে গেলে কি ওই এডিটই রয়েছে। এবার কটা দিন থেকে ভাবছিলাম ভিডিও বানাবো, কিন্তু এই বানাবো বানাবো করি, বানাবো বানাবো করতে করতে গিয়েই সময়টা কেটে যায় ভাবতে ভাবতে, সেটা আর হয়ে ওঠে না। তো মা গেছে আবার বাজারে, বাজারে যাওয়ার আগে বলে গেছে যে আমার যদি আসতে লেট হয় তাহলে তুমি তোমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিও। তো এখানে শ্বশুরমশাইকে এখন খেতে দিচ্ছি, তারপরে আমি খেয়ে নেব।
সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাই আর না খাই, বিকেলবেলায় যদি কখনো ঘুম হয়, ঘুম থেকে উঠে চা লাগবে মাস্ট, এরকম একটা ব্যাপার। মানে এখন শুধু চায়ের ক্রেভিং হচ্ছে আর কিচ্ছু না, এখন মনে হচ্ছে শুধু চা খাই। তুমি চা বসলাম ওইদিকে। আর একটা তোমরা আমার একটা বিষয় হেল্প করবে প্লিজ, দাঁড়াও আমি তোমাদের বলছি। এই যে এই জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা মানে অনেক বছর থেকে বুঝতে পারছো যে এরকম পরিস্থিতি। তো এই জানলাটা এখন আমি পরিষ্কার করব, মানে এখন মিন্স এখন নয়, আমি পরিষ্কার করব সেটা যেদিন রান্নাঘর পরিষ্কার করব সেই দিন। তো এইগুলো কি করে পরিষ্কার করা যায় তোমাদের একটু জানা থাকলে প্লিজ বলো। এর না হয় স্টিকারটা তুলে দেবো, এটা পরিষ্কার হয়ে যাবে মেবি। হ্যাঁ, বাট এই যে কালো কালোগুলো আছে, ভেতরে নোংরা আছে, এইগুলো কি দিয়ে পরিষ্কার করবো প্লিজ একটু বলো, কারণ এই জানলাটার জন্য বিভৎস বাজে লাগে। এবার একদিন পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করব, এইগুলো, এই কৌটো কাঠিগুলো, ওইগুলো অনেক কিছু অর্ডার দিয়েছি রান্নাঘরের জন্য, তো ওইগুলো আসলেই তবে আমি রান্নাঘরে পরিষ্কারের কাজে লাগবো আর কি। তো তার আগে তোমরা আমাকে একটু জানিও যে এইটা কি করে পরিষ্কার করা যায়, মানে মাথায় আসছে না আমার, এইগুলো আমি কি করে পরিষ্কার করব। অনলাইনে আমি তো একটা জিনিস দেখেছি, বাট ওইগুলো দিয়ে হবে বুঝতে পারছি না। অনেকটা লেয়ার পড়ে গেছে, অনেকটা, এই যে অনেকটা অনেকটা লেয়ারের পরে গিয়ে কিনা এটা দেখা যাচ্ছে। তো ওটা ভালোভাবে ক্লিন করতে হবে, তো কী দিয়ে ক্লিন করবো তোমরা প্লিজ একটু জানিও।
তো এইদিকে দেখো চা বানানো হয়ে গেছে, এখন চাটা ছেঁকে নেব, তারপর দুই শাশুড়ি বৌমা মিলে চা খাবো আর গল্প করবো, মানে চায়ের আড্ডা হবে আর কি। আর হ্যাঁ, একটা কমেন্ট আমার আজকে চোখে পড়লো, সেটা হচ্ছে একজন কমেন্ট করেছে, কি কমেন্ট করেছে জানো? সে লিখেছে, আচ্ছা তোমার মা বাবা কি তোমাকে শাড়ি দেয়নি বা তুমি কেনোনি, সবসময় শাশুড়ির শাড়ি নাও বা পরো, এরকম কিছু একটা কমেন্ট করেছে। তো তাকে বলছি, দেখো না গো, আমার বাবা মা আমাকে শাড়ি কিনে দিতে পারেনি, আমি বড্ড গরিব মানুষ, আমার টাকা পয়সা একদম নেই, তুমি পারলে আমাকে কটা শাড়ি কিনে দিয়ে যেও, ঠিক আছে, ওই শাড়ি কটাই না হয় আমি পরবো। মানে কী সব আজব পাবলিক ভাই আসে কোত্থেকে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ব্যাপারটা হচ্ছে এটাই, মায়ের শাড়ি, শাশুড়ি মায়ের শাড়ি, ঠাম্মার শাড়ি, দিদার শাড়ি, এগুলো একটা ইমোশন, মানে এনাদের শাড়ি পরবো মানে একটা অন্যরকমই ভালোবাসা জড়িয়ে থাকে ব্যাপারগুলোর মধ্যে। সেগুলো তোমার মতো ওই যাদের ছোটো লোকই চিন্তা ভাবনা, তারা এসব বুঝবে না, বুঝলে? এইসব বোঝার জন্য বা এ করার জন্য বড় মন দরকার হয়, সেটা তোমার একেবারেই নেই, তোমার কমেন্টটা দেখেই বোঝা গেছে।
একটা সময় মা যখন মাংস রান্না করতো বাড়িতে, তখন আমি হাতে বাটি নিয়ে বসে থাকতাম যে মায়ের কখন মাংস কষা হবে, কখন এক পিস তুলে দেবে, কখন খাবো। বাট এখন ব্যাপারটা একটু উল্টো হয়ে গেছে, এখন দীপ্তর জন্য মাংস তুলে রাখতে হয়। ও অ্যাকচুয়ালি কষা মাংস খেতে ভালোবাসে। তো মাঝে মধ্যে একটা জিনিস ভেবে কষ্ট লাগে, আবার ভালোও লাগে, সেটা হচ্ছে এই যে যখন ভাবি যে আমার জন্য আগে মা তুলে রাখতো, এখন তোলার মতো কেউ নেই, মানে মাংস রান্নার সময় কষা মাংস আমার জন্য তুলে রাখবে, এটা ভেবে যেমন একটু কষ্ট হয়, তেমন এটা ভেবেও ভালো লাগে যে না, আগে যে কাজটা আমার জন্য করে এসছে মা, আমি সেই কাজটা এখন আমার হাজব্যান্ডের জন্য করছি। তো এটাই, মানে একটা সময় গিয়ে না মেয়েদের ইচ্ছেটা কোথাও না কোথাও গিয়ে আর সেই ইচ্ছেটা আর জাগে না। তখন মনে হয় যে না, হাজব্যান্ডকে তার যাদের বাচ্চা আছে তাদের বাচ্চার জন্য ভালো পিসটা, মাছের পিস হোক বা মাংসের পিস হোক, সেটা তাদের জন্য তুলে রাখবে। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, বুঝলে?
কখনো কখনো ভালো লাগে কোনো বিষয়ে ভাবতে, কখনো কখনো কোনো কিছু নিয়ে কষ্ট লাগে। এই হটপটটা সেদিন ঘর পরিষ্কার করলাম, পরশুদিন বোধ হয়, হ্যাঁ পরশুদিন ঘর পরিষ্কার করেছিলাম। তো সেদিন ওপরে খাটের তলায় ছিল এটা, ওপরে না খাটের তলায় ছিল, খাটের তলা থেকে বের করেছি। তো ভাবলাম দেখতেও বেশ ভালো, এটা আমার কাজে লাগবে। মানে এই রুটি ফুটি করলে কি হয়, মাকে দেখি ওই থালায় রেখে দেয় নর্মালি, যদিও রুটি বেশি করে নয়, বাবার জন্য একটা দুটো করে, তবে রাখার প্রয়োজন হয় না, সে কারণে ইউজও করে না। তো আমি যখন রুটি করি তখন তো অনেক কটাই করতে হয়, তো ভাবলাম যে এটা আমার ইউজ করা হবে। এটা তিনটে সাইজ আছে, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, মিডিয়াম আছে, সব থেকে ছোটো আছে। ছোটোটা বেশ সুন্দর কিউট, কিন্তু ওটা কোনো কাজে ব্যবহার করা যাবে। এই রুটি দিয়ে মুখে আমি করে দেবো। ওর হচ্ছে স্বভাব, আমি রান্নাঘরে রান্না করবো আর হুট করে এসে ভয় দেখায়, এমন হুট করে চলে আসে না, এমনিতেই রান্না করতে করতে ভূতের গল্প শুনি, এবার মাথাতে ওগুলো ঘোরে, দিয়ে খুবই ভয় পেয়ে যায়।
এই গেটটা খুলবে না, এটা লকই থাকে।
কেন খুলবে না? ও খোলেই না গেটটা।
ওই মানে এর জন্য অনেকক্ষণ দাঁড়াতে হবে, হর্ন মারবে, এ করবে, সেখান থেকে লোক দেখবে, তারপরে খুলবে।
ও বাবা, অনেক।
মানে এটা দিয়ে পাস হয় না আর কি।
তো একটা কমেন্ট আমি আজকে দেখলাম, সেটা হচ্ছে তোমরা ওখানে একজন কমেন্ট করেছো কালকের ভিডিওটার ব্যাপারে। কালকে বললাম না নতুন ফোনে ভিডিও করছিলাম, এবার আমার ডার্ক সার্কেল, ডার্ক প্যাচেস সব কিছু স্পষ্ট বোঝা যাচ্ছিল। তো ওখানে দীপ্ত বললো যে কি যেন বলেছিলে, হ্যাঁ আসল জিনিসটাকে দেখাও, তাই তো?
হ্যাঁ, এরকমই কিছু একটা হবে আমার মনে।
হ্যাঁ, তো ওখানে একজন কমেন্ট করেছে যে দীপ্তদার মতো মানে এরকম জেনুইন মানুষ হয় না যে মুখের ওপরে বলার সাহস রাখে। তো হ্যাঁ, ও জেনুইন, ও মুখের ওপর সবকিছু বলে দেয়, আমার মুখের ওপর তো সবকিছুই বলে দেয়, যেটা ভালো না যেটা ভালো না, যেটা ভালো সেটাকেও কখনো বলতে দেখিনি যে ভালো বলে। আর ও ডুপ্লিকেট কোনো কিছু পছন্দ করে না, মেকআপ তো নাই। ইনফ্যাক্ট আমার খুব ইচ্ছে ছিল আমার বিয়ের টাইমে আমি নেল এক্সটেনশন করাবো। ইনফ্যাক্ট সামনে পুজো আসছে, দুজন অলরেডি আমাকে বলে রেখেছে ফ্রিতে করে দেবে, বাট আমার বর একদমই রাজি নয়, ও করতেই দেবে না। ওর নাকি ভালো লাগে না এগুলো, কি বলে ডুপ্লিকেট, এগুলো ভালো লাগে না। আইল্যাশ আইব্রো সবাই এক্সটেনশন করে, এখন তো সবই মানে সুন্দর দেখানোর জন্য মানুষ করে, বাট ওর কিছু পছন্দ না। ও বলে যে তুমি যেরকম ন্যাচারাল ন্যাচারাল জিনিসটা ওর পছন্দ করে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা গেছিলাম বোঁদে নিয়ে আসতে, বোঁদে নিয়ে আসার পর রেল লাইনের ধারে একটু কি করছি, দাঁড়িয়ে আছি, গল্প করছি।
দাঁড়িয়ে আছি,
আজকে সময়টা বেশ ভালো কাটছে না? আজকে সকালবেলায় উঠে আমরা গল্প করেছি, কিছুক্ষণ সময় হলো। আবার কি হলো,
লাইটটা হঠাৎ কমে গেল, আবার বেড়ে গেল।
তারপর রাত্রিবেলা আমরা ঘুরতে বেরোলাম, বেশ ভালো লাগছে। তো এখন চলো বাড়ি যাবো।
ও ক্যামেরায় লাইটটা পড়লে এ ব্রাইটনেসটা বেশি নিচ্ছে, ওই লাইটটা ক্যামেরায় পড়লে।
তো চলো এখন বেরোবো, মানে বেরোবো বলতে বাড়ি যাবো। একটা ছবি তুলে দাও না এখানে।